দেখো বন্ধুরা, তোমরা যারা রমজান রাখছো, যারা রোজা রাখছো, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা অপরচুনিটিস, কারণ এত সস্তায় এত ভালো একটা ডেটস আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, যেটা কিন্তু ফ্লিপকার্ট থেকেই পাওয়া যাচ্ছে। সত্যি কথা বলছি, এইটা যদি তোমরা তোমাদের ইফতারিতে রাখো বা কাউকে অ্যাজ আ গিফট দাও, তার মনটা কিন্তু খুশ হয়ে যাবে। এই দুটো ব্ল্যাক ডেটস কিন্তু আমি অনেক বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়েছি আর ভীষণ ভালো। সো তোমরা যদি চাও তাহলে কিন্তু এই প্রোডাক্টটা বাই করতে পারো। তো পুরো ডিটেলস থাকছে আজকের ভিডিওতে, তো এই পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে দেখো।
হ্যালো বন্ধুরা, তো আজকে আজকে আমি ফ্লিপকার্ট থেকে কী অর্ডার করেছি দেখো। ফ্লিপকার্ট থেকে আমি কিন্তু ডেটস অর্ডার করেছি, যেটা কিন্তু অনেক দিন ধরেই ভাবছিলাম করব ফর Ramadan. হ্যাঁ, রমজানের জন্য, আমাদের তো রমজান চলেই এসছে, তো তোমরা সকলেই জানো। তো রমজানের জন্য ভাবলাম একটা ভালো একটা যদি ভালো মানের যদি এটা Khejur না খাওয়া যায়, কারণ Khejur খেয়েই আমরা ইফতারটাও খুলি, তা খেজুরটা যদি ভালো না হয় তাহলে কিন্তু বেশ মজা লাগে না। সুতরাং কিন্তু আমি এই পার্সেলটা আজকে অর্ডার করেছি এই কারণে, যেটা আমি ডেটস ভালো ডেটস খেতে পারি আর সকলকে খাওয়াতে পারি। তো চলো এটাকে আমি আনপ্যাক করে দেখাবো। আর এটা আমি অনলাইন দিয়ে নিয়েছি ভীষণ বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। তো চলো ফার্স্টে আমি এটাকে ওপেন করে তোমাদের দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, ফার্স্টে কিন্তু আমি এই প্যাকটা আমি আনপ্যাক করে কেটে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা দুটো কিন্তু কম্বো সেট অফারে এসেছিলো, ঠিক আছে? দুটো আমি কম্বো অফারে পেয়েছিলাম। সো তোমরা চাইলে কিন্তু একটা করেও করতে পারো, তোমরা চাইলে কিন্তু তিনটেও বাই করতে পারো। আর ফ্লিপকার্টে এটা যেহেতু আমার ফার্স্ট টাইম এই খাবারটা বাই ছিল, সো আমি ভাবছিলাম যে এই ডেটসটা কেমন হবে, ভালো হবে কি না, বা যেহেতু রোজার ব্যাপার, সবাই ইফতার করবে, ইফতারের ব্যাপার, তো অনেকটাই ভাবছিলাম। বাট আমাকে এরকম অনেক ফ্রেন্ড সাজেস্ট করেছে যে এই খাবারটা, মানে এই যে ব্র্যান্ডের যে ডেটসটা, সেটা নাকি খুবই ইয়াম্মি খেতে, খুবই ভালো খেতে, যেটা নিউট্রি ভ্যালি না কিছু একটা নাম আছে, যেটা আমি পাশে লিখে দেবো। সো এই ডেটসটা দুটো ব্ল্যাক ডেটস কিন্তু আমি ভীষণ বাজেট ফ্রেন্ডলিতে পেয়ে গেছি, যেটা আমি এখানে মেনশন করে দেবো। আর দুটোই কিন্তু চারশো গ্রাম করে আছে, ঠিক আছে? এর এমআরপি কিন্তু ফোর এইটটি ফোর সামথিং এরকম দাম এক একটা, বাট আমি কিন্তু দুটো কিন্তু মোটামুটি তিনশো টাকার মধ্যে দুটো পেয়ে গেছি। আর এই দেখো দুদিকে কিন্তু এরকম সিল থাকে, সিলটাকে ওপেন করে কিন্তু দু সাইডেই আছে। সো আমি এক সাইডে সিল ওপেন করে আমি তোমাদের দেখাবো। দেখো এরকম টাইপের একটা প্যাকেটের মধ্যে কিন্তু এটা প্রোভাইড করে থাকে। আর প্যাকেটের এতটাই ভালোভাবে এগুলো অর্গানাইজ করেছিল, জাস্ট আমি প্যাকেটটা তুলবো, তুলে নিচেটা দেখাবো। দেখো কতটা ফ্রেশ, হ্যাঁ, নিচে কোনো রকমভাবে রস বা কিছুই লেগে নেই, মনেই হবে না যে এর মধ্যে কিছু ছিল। জাস্ট দেখো প্যাকেটটা, ডিব্বাটা। সো আমার তো মনে হলো এটা বেস্ট অ্যান্ড বেস্ট। আর এটা আমরা খেয়েওছি একদিন, সো তারপরে কিন্তু এটার রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের এই নিউট্রি নিউট্রো ভ্যালির যে black dates for fresh and natural, দেখো এটা নো অ্যাডেড সুগার অ্যাড, মানে কোনো রকম সুগার অ্যাডেড করার নেই, একদম ন্যাচারাল যে সুগার সেটা। নেট কোয়ান্টিটি চারশো গ্রাম, চারশো গ্রামের দাম কিন্তু আমি আগেও বলে দিয়েছি কি ফোর এইটটি या ফোর নাইনটি এরকম সামথিং প্রাইস, যেটা কিন্তু আমার কম্বো অফারে খুব কম বাজেটে আমরা কিন্তু ফ্লিপকার্ট থেকে পারচেস করতে পেরেছি। দেখো এখানে বাজেট টাকাটা লেখা আছে, দেখো ফোর ফোর নাইন এমআরপি, হ্যাঁ, এর ওপরে দুটো মিলিয়েই কিন্তু আমি থ্রি হান্ড্রেড মতো নিয়েছি। সুতরাং বুঝতেই পারছো এতটা টেস্টি ডেলিশিয়াস খাবার ডেস, যেটা আমাদের ম্যান্ডেটারি ইফতারে রাখতেই হবে, সেটা যদি তোমরা এতটা বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাও তাহলে আর কি চাই, তাই না বন্ধুরা? তো চলো বন্ধুরা, আজকের এই ডেটসটার রিভিউ আমি তোমাদের সাথে করলাম, কারণ তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, প্লাস আমি এটা নিয়েছিলাম অনেকের কমেন্ট দেখে, অনেকের রিভিউ দেখে, সুতরাং আমারও ভালো লেগেছে, তাই জন্য কিন্তু আজকের ভিডিওটা।
তো এইটারই দুটো প্যাক আমি অর্ডার করেছি আজকে ফ্লিপকার্ট থেকে ফর রমজান। সো আজকে কিন্তু ফার্স্ট টাইম এটা অর্ডার করছি, বাট এটা আমি অনেক রিভিউ দেখেছিলাম, তো ওই জন্যে কিন্তু আমি অর্ডার করেছিলাম। এই দুটো ডিব্বা অর্ডার করেছি কিন্তু অনলি টু নাইনটি ফাইভ রুপিসে। সো তোমরা চাইলে কিন্তু এটা বাই করতে পারো, ভীষণ ভালো অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে কিন্তু ফ্লিপকার্ট থেকে পাচ্ছ, প্লাস খুব ভালো প্রোডাক্ট এটা। হ্যাঁ, তোমরা বাইরে থেকে নিয়ে কিন্তু অনেকেই দেখবে খেজুরগুলো একটু হার্ড হয়, বাট এই খেজুরগুলো না ভীষণ সফট অ্যান্ড জুইসি। সো তোমরা কিন্তু চাইলে কিন্তু এটা নিতে পারো। তো প্রোডাক্ট তোমরা চাইলে কিন্তু কমেন্ট করো, আমি লিঙ্ক তোমাদের দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। Tata, bye bye.